হ্যালো ভিউয়ার্স, কারা কারা মেলা যেতে ভীষণ পছন্দ করো আমার মতন, আর আমি আজকে তাই জন্যই চলে যাচ্ছি jalpesh মেলা। হ্যাঁ, আমাদের ময়নাগুড়ি jalpesh মেলা কারা কারা এসেছো অবশ্যই কমেন্টে জানিও। আজকে চলে যাচ্ছে আমার বাবা মা আর আমার ছেলে মিলে।
তো বন্ধুরা, আমাদের বাড়ি থেকে jalpesh কিন্তু খুব একটা বেশি দূরে না, তাই জন্যই আমরা টোটোতেই যাব। আর বেশিরভাগ মানুষ টোটোতেই যাতায়াত করে আমাদের এখানকার। তো এখন বাজে সন্ধ্যা 7টা, তাই আমরা বেরিয়ে পড়লাম মেলার দিকে। তো এই দেখো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি মেলাতে। আর আজকেই ছিল লাস্ট, আজকে ছিল রোববার। আর আমি যেহেতু আগে মেলা আসিনি, তাই আজকে আমার জন্য প্রথম, তাই আজকে আমাকে তো আসতেই হতো। আর বন্ধুরা, jalpesh মেলার কথা তোমাদেরকে কি বলবো, তোমাদেরকে যতটাই ভ্লগ করি বা যতটাই ভিডিও করি সেটাই কম হবে, কারণ এখানে এত কিছু দেখার মতন রয়েছে যা একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না। তাই আমি ছোটো ছোটো ক্লিপে যা যা পেলাম তোমাদেরকে তুলে ধরলাম, তোমরা দেখে নিও। মানে তোমরা এক কথায় বলতে পারো এমন কিছু জিনিস বাকি নেই যা এই মেলাতে বসে না, মানে তোমাদের প্রয়োজনীয় যা কিছু দরকার সবই তোমরা এই মেলাতে পেয়ে যাবে। তো যেহেতু সেদিন শেষ ছিল, তো এতটা ভিড় পরিমাণে ভিড় ছিল, আর আমি যেহেতু ছোট ছেলেকে নিয়ে গেছিলাম, তাই আমরা একটা ফাঁকা জায়গাতে চলে গেলাম, যেখানে সব এই তোমার ডিস্কো থেকে বাচ্চাদের এই যে গাড়ি নাগরদোলনা ছিল সেই জায়গাটাতে চলে গেলাম। আর এখানটা অনেকটা ফাঁকা ছিল। এই ছোটদের গাড়িওয়ালা নাগরদোলনা দেখতে আমার খুব ভালো লাগে। আর আমার মনে হচ্ছিলো আমার ছেলে যদি বসতে পারতো, তো এখন তো বসতে পারবে না, ও হয়তো সামনের বছর বসতে পারবে। আর মেলাতে গিয়ে ওদিকে ছোটো মামা আর দিদুনের সাথে দেখা হয়ে গেছিলো, আর আমরা অনেক সবাই মিলে অনেকটাই মজা করলাম। তারপরে আমরা মেলা ঘুরতে শুরু করলাম একটু একটু করে। আর এই যে এটা তোমরা কটন ক্যান্ডি বলো না কি বলো, আমরা এখানে অনেকে হাওয়া নানু বলে, যাই হোক এটা আমার খুব ভালো লাগে। সবাই মিলে সাজার দোকানে কিছু দেখা টেখা কেনাকাটার পর আমরা চলে গেলাম খাওয়ার ওখানে, কারণ মেলায় আসবার কিছু খাবো না সেটা কি হতে পারে। তার জন্য অর্ডার করে দিলাম একটা মোগলাই, এক প্লেট চাউমিন আর এক প্লেট মোমোটা বুনুর জন্য। আর মা আর দিদা অর্ডার করে দিল চা, কারণ ওদের চা কিন্তু খুবই পছন্দ, ওরা যেখানেই যাক ওদের চা কিন্তু লাগবে। আমরা যেই দোকানে ঢুকেছিলাম সেখানে চায়ের কোনো ব্যবস্থা ছিল না, তার জন্য ছোটো মামা বাইরের দোকান থেকে চা এনে তাদেরকে দিল। এই মেলাটা এতটা বড় হয়, এখানে এত রকমের দোকান বসে যে একটা একটা করে দোকান দেখানো তোমাদেরকে সম্ভব না। তো আমরা কিছু টয়েসের দোকানে চলে গেলাম, বাবুর জন্য কি কিনবো, তারপর নুপুর বুনু যিশু সবার জন্য কেনাকাটা হলো, ছোটো মামা কিনলো, বাবা কিনলো। তারপরে ফুলের দোকানে গেলাম, এখানে দুই একটা ফুল কিনেছিলাম। তো বন্ধুরা, আজকে যখন আমি ভয়েস দিচ্ছি, আজকে হোলি, তো আজকে হোলির দিনে আমি ভয়েস দিচ্ছি, তার জন্য ব্যাকগ্রাউন্ড থেকে অনেক রকম আওয়াজ আসছে, তার জন্য তোমরা প্লিজ কিছু মনে করো না। নেক্সট তারপর আমরা চলে গেলাম আমাদের মোস্ট ফেভারিট আচারের দোকানে। এই দোকান না গেলে তো হবেই না, এখান থেকে 4-5 রকমের তো আচার নিয়েইছি বাড়ির জন্য। তারপর চলে গেলাম আরেকটা দোকানে, এখানেও বলে মা বাবুর জন্য একটা খেলনা নেবে। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো কি কি কিনেছি। তো চলো এবার বাড়ি যাওয়া যাক।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি। আর এই বলটা মা বাবুর জন্য কিনেছিল, এটা একটা লাইটিং বল, আর বলটা সিলিকনের, যাই হোক এটাও বাবু মুখে দিলেও কোনো হার্ট হবে না, তো এটা কেনা হয়েছে। আর একটা পাশের বাড়ির কাকিমুনি রয়েছে, ভাইয়ের মোস্ট ফেভারিট দিদা, তার জন্য একটা বেলুন পাঠিয়েছে, লাইটিং বেলুন। এই যে বেলুনটা দেখো, এই দুটো একসাথে কত দেখতে সুন্দর লাগছিল। আর তার তোমাদেরকে দেখানোর জন্যই আমি লাইটটা অফ করে দিলাম। তো যাই হোক, আর আমরা অনেক কিছু জিনিস কিনেছিলাম, সেগুলো তো ঘরের কিছু জিনিস বা ঠাকুরের কিছু জিনিস, সেগুলো আর এক্সট্রা করে তোমাদের সাথে শেয়ার করলাম না, বাবুরগুলোই দেখালাম। আর একটা র্যাবিট, এটা হচ্ছে ছোটো মামা মানে বাবুর ছোটো দাদু কিনে দিয়েছিল। আর একটা এটাকে কি বলে প্লাস্টিকের গদার মতন, যাই হোক বাচ্চাদের খেলনা জিনিস, এইটা কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক এটাও কিনে দিয়েছিল। আর কয়েকটা জিনিস ছিল, সব প্যাকেট থেকে বার করতে পারিনি। তারপরে এই দেখো একটা ছোট্ট কি বলে এটাকে, মাউস বলবো না বিড়াল বলবো, হ্যাঁ বিড়ালই হবে এটা। যাই হোক এটা চাবি সিস্টেম এটা বাজতে থাকে ড্রাম। তো যাই হোক এটাই মনে হয় বাবুর সবথেকে বেশি পছন্দ করেছিল, ছোটো মানুষ তো। আর তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ।